আজকে অনেক অনেক দিন পরে সকালবেলা কফি খেতে বাইরে গেলাম দুজনে মিলে। যেহেতু Graduationটা কমপ্লিট হয়ে গেছে, তো মাথার মধ্যে একটা দারুণ প্রশান্তি ফিল করছি। মনে হচ্ছে যে একদম ফ্রি হয়ে গেছি, পড়ালেখার কোনো টেনশন নেই, কিচ্ছু নেই। এই কফি শপটাতে এসে ভীষণ ভালো লাগলো। অনেক দিন আগে ভেবেছিলাম আসবো, একবার ঘুরেও গেছি। তারপরে ভাবলাম যে না, Graduationটা শেষ হোক, একদম ঝাড়া হাত পা হয়ে এখানে বসে একটু সকালবেলা কফি খাবো। ডিসেম্বরের 18 তারিখে Graduationটা শেষ হলো, 2025 সাল। সেই কবে থেকে পড়াশোনা শুরু করেছিলাম, আর পড়াশোনা, পড়াশোনা, এই 4টা বছর ধরে খালি পড়াশোনাই করে যাচ্ছি। তো এই 4 বছর পরে যখন পড়াশোনা শেষ হয়েছে, দারুণ একটা রিল্যাক্স ফিল হচ্ছে। আজকে এই প্রথম সকালবেলা আসলাম এইখানে কফি খেতে। আর এই চিজ দিয়ে এই ব্রেকফাস্টটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। এটার নাম আমি জানি না। তো ভেতরে চিজ দেওয়া ছিল, সাথে কফি ছিল, ভীষণ ভালো লাগছে। আর দুজনে রিল্যাক্স করে বসে এখানে কফি খাচ্ছি। এই কফি শপটা হলো মালমিতে, ইকা হাউস বোধহয় কফিটার নাম। এখানে আসলাম, কিছুক্ষণ বসে একদম শান্তিতে বসে কফি খেলাম, দারুণ ভালো লাগলো সকালবেলা।